মাস্টার দা সূর্য সেনের বাড়ি হচ্ছে এটা। টিকিট।
টিকিট দেন। এইখানে উনি আছে তো, ওনার বেতন নাই এগারো মাস ধরে, উপজেলা থেকে বেতন দিচ্ছে না এগারো মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ, কার বেতন নাই?
এদিকে আসেন, ওনার থেকে ওনার এগারো মাস ধরে ওনার বেতন দিচ্ছে না উপজেলা, এটা
হ্যাঁ,
উনি এটা দেখাশোনা করে,
কার?
উনি এটা দেখাশোনা করে,
উনি এটা দেখা দেখা
দুইজন, উনি আর উনি, আর দুইজন, এই দুইজন।
ও আচ্ছা আচ্ছা, দুজনে বেতন দেয় না?
না,
বেতন এগারো মাস ধরে নাই।
এগারো মাস, মে মাস হয়েছে আর কি, জুন থেকে পাই নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা নাকি
জুন থেকে পাই নাই আর কি।
ও ঈদের বোনাস,
না না, কিছু নাই,
কিছু নাই বলে, কি
ঈদের বোনাসও নাই।
আগে ছিল।
নাই নাই।
হায় হায়, মাস্টার দা সূর্য সেনের বাড়িতে যারা কাজ করবে তাদের বেতন হবে না, এটা কেমন কথা?
উৎসব ভাতা যেটা, উৎসব ভাতা আগে পাইতাম আর কি,
বেতন ডাবল হওয়া ডাবল হওয়ার কথা।
হ্যাঁ
উৎসব ভাতা পাইতাম কোরবান একটা আর অন্য একটা, আমি বেতনও পাইনি, উৎসব ভাতাও পাইনি।
হ্যাঁ, উৎসব ভাতাও নাই, তো চলবেন কেমনে?
না না, আল্লাহ অনেক এদেরকে অনেক বলছি, বলছে যে কি তোমাদের আউটসোর্সিং, তোমাদেরকে রাখা হবে না, এই বিভিন্ন হুমকি টুমকি এই আর কি।
আল্লাহ কি, আল্লাহ আল্লাহ খালি ডাকলেও তো হবো না।
আপনারা না থাকলে তো এগুলো তো অগোছালো, অপরিষ্কার থাকবে, অপরিষ্কার থাকবে।
হ্যাঁ, এগুলো তো অগোছালো। হ্যাঁ, আল্লাহ ডাকলে আল্লাহ তো খাবার পাঠাবে না।
এটা তো অতটুকু জঙ্গল ছিল, বড় বড়
হ্যাঁ, কাজ
কাজ করতে বলছে তো,
সাপ ছিল,
করতে
আল্লাহ তো কাজ করতে বলছে,
এটা আমরা তো পরিষ্কার
বলছে আল্লাহ, এখন কাজ করতেছে ঠিকই, কিন্তু আবার মাল নাই, তাহলে তো হবে না।
বেতন নাই। এটা জেলা প্রশাসক দেখবেন মনে হয়, জেলা প্রশাসক ইউএনও মহোদয়
হ্যাঁ
জেলা প্রশাসক
হ্যাঁ
দেখবে মনে হয়।
দেখে আর কি, ইউনু ইউনু সাহেব দেখে আর কি, না
হ্যাঁ, হুম,
না, এটি জেলা প্রশাসক
ইউনু সাহেব দেখে।
তো নতুন যিনি ইউএনও আসছে ওনার প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনি একটু এটা দেখেন যে ওনারা
ডিস্ট্রিক্ট দেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগারো মাস দশ মাস বেতন পাচ্ছে না, পরিবার নিয়ে চলবে কিভাবে?
দুজন আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, চলবে কিভাবে সেটাই তো। আপনার আপনারও বেতন নাই,
আপনারা কয় বছর ধরে এখানে ভাই?
আমি পনেরো বছর।
আপনারও বেতন নাই
না, বেতন নেই।
হুম,
ভাই এটা কয় বছর ধরে চাকরি?
নাকি সত্য কথা না মিথ্যা কথা?
না জেনুইন
সত্য কথা, আমাদের জুনুর থেকে বেতন দিচ্ছে না।
তাহলে এখানে কেন আছেন?
এখানে আসি মানে এরা আমাদের রাখছে, বল পাবে পাবে এইভাবে বলে, একসাথে পাবে।
দেবে দেবে বলছে আর কি, পাবে, একটাতে পাবে, একসাথে পাবে, এরকম বলছে আর কি।
আচ্ছা যাকে একসাথে পাইলেই ভালো। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার দা সূর্য সেনের বাড়ি।
আমি তো অফিসে চলে যাবো, কি এটা হয়তো হয়তো বিদায় করে দিবে, নাহলে রাখে যে কোনো একটা করবে, হয়তো বেতন দিবে, নাহলে বিদায় করে দিবে।
হ্যাঁ হ্যাঁ
ভালো না লাগলে মানুষ না আরেকটা না, এগারো মাস ধরে বেতন দিবে না, এটা কোন ধরনের ইয়া?
কয় বছর চাকরি করে এখানে একটু
হ্যাঁ, কয় বছর যাবত চাকরি করেন?
আমার আমার পনেরো বছর, দশ সাল থেকে।
আর আপনি
আমার আট আট বছর ধরে।
আর আপনার আট বছর।
এর আগে
আসেন দেখি, আপনারা একটু আমাদের সাথে আসেন তো, এই দুইজনেই আসেন।
ওনারা স্মৃতিগুলো জানেন এখানে কিভাবে কি চলে।
হ্যাঁ,
আসেন এদিকে।
আহ মাস্টার দা সূর্য সেন হচ্ছে ভারতীয় উপমহাদেশের, উনি হচ্ছে মহানায়ক। আঠারোশো আটানব্বই সালে তার জন্ম। তো ওই সময়ে বাংলাদেশ তো আর ছিল না, ভারতীয় উপমহাদেশ ছিল আর কি।
ভারতীয় উপমহাদেশ
হ্যাঁ, ওই বাইশতে যারা আছে ওই ব্রিটিশরা খুব ঝামেলা করতো এরা। তখন এই সূর্য সেন বলল যে না, ব্রিটিশদেরকে থামাইতে হবে, হ্যাঁ, ওদেরকে বিতাড়িত করতে হবে। তখন তারা একটা কমিটি গঠন করে সর্বপ্রথম আন্দোলন শুরু করলো আর কি।
আন্দোলন শুরু করলো,
হ্যাঁ, ফাইনালি তাকে ফাঁসির কাঠগড়ায় ঝুলিয়ে তাকে মারা হয়।
নদী একদম ফেলে দিছে, লাশ ইয়াতে ফেলে দিছে, নদীতে ফেলে দিছে মনে হয়, যতটুকু জানি।
হ্যাঁ, একেবারে একেবারে লাশ ফেলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওনার
সাগর বঙ্গোপসাগর ফেলে
হ্যাঁ, ফেলে দিছে,
বঙ্গোপসাগরে তার লাশ ফেলে দিছিল। খুব মানে মর্মান্তিক একটা ঘটনা ছিল আর কি।
ফাঁসি দিয়ে একদম অস্তিত্ব।
হ্যাঁ, তার কবর হচ্ছে, কবর আমরা কবর বলি এটা, এটা উনি যেহেতু হিন্দু ছিলেন, স্মরণে স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ,
হ্যাঁ, এটা একটু দেখাই আসেন তো, এরপরে আপনাদের সাথে কথা আছে। হুম, স্মরণে স্মৃতিসৌধ। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে জন্মসাল লেখা আছে আঠারোশো চুরানব্বই, আমি মনে হয় ঠিকই বলছিলাম। ফাঁসিতে মৃত্যু বারোই জুন, সরি বারোই জানুয়ারি উনিশশো চৌত্রিশ। আচ্ছা, এখানে ইন্ডিয়ার প্রেসিডেন্ট আসছিল মনে হয় না, রাষ্ট্রপতি আসছিল প্রণব প্রণব মুখার্জি।
প্রণব মুখার্জি, প্রণব মুখার্জি বকুল ফুলের চারা লাগেছে।
এখন প্রণব মুখার্জি আসুক আর যাই আসুক, যদি বেতন না হয় তাহলে প্রণব মুখার্জি আসলেও যা, না আসলেও তা।
বেতন তো দিতে হবে, না আসলেও তা বেতন দিতে হবে,
হ্যাঁ, সরকার চেঞ্জ হবে, ইউএনও অফিসের লোক চেঞ্জ হবে, হ্যাঁ, ভাগ্যের চাকা যদি আমার আর আপনার না ঘুরে তাহলে কোনো লাভ নেই। হ্যাঁ, এই
লাভ নেই।
রাত্রে বসে বসে
যে ঈদ গেল বোনাস নাই, এগারো মাস বেতন নাই, তাহলে তো খেলা জমবে না।
ডিউটি করতেছে, মোবাইল দেখে
ওনাদের
হ্যাঁ
দেখে দেখে খালি নিঃশ্বাস পাচ্ছে আর কি, কোন দিন আল্লাহ মিলে কোন দিন আল্লাহ মিলে এভাবে
হ্যাঁ, এখন আল্লাহ তো মিলাবে, কিন্তু আল্লাহ,
মেডিকেলটা চলমান না?
হ্যাঁ চলমান,
কোনটা?
হ্যাঁ,
আপনাদের সাথে মেডিকেলের সাথে কালেকশন নাই,
উদ্বোধন হয়নি, এমনি
আচ্ছা
কানেকশন
প্রাথমিক সময়
আমার কাছে, আমি তো প্রিপারেশনই ছিল না, আমি আসছি অন্য কাজে। হ্যাঁ, এটা জাস্ট একটু আপনাদের জন্য চা নাস্তার খরচ।
চা নাস্তার খরচ।
হ্যাঁ, ওই ঘুমানোর চেয়ে একটু চা মাঝে মাঝে নিয়ে এসে খাবেন আর কি। আর আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ একটা ব্যবস্থা করে দাও।
ইনশাল্লাহ। আমি তো আল্লাহর রহমতে নামাজ কালাম পড়ে হাসলাম
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে। আপনাদের অনেক বছর সার্ভিস করতেছে, হ্যাঁ পনেরো বছর আট বছর।
অনেক বছর সার্ভিস করতেছে ভাই, পনেরো বছর আট বছর, ওনার বেতন আসলে
আট বছর।
আমরা এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা প্রত্যেকেই শেয়ার করবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওর মাধ্যমে ওনাদের জন্য একটা বেতনের ব্যবস্থা হয়, হ্যাঁ, এবং ওনারা ভালো থাকে আর কি। হ্যাঁ
আচ্ছা, ইয়ার ওই যে রাউজানের ইউএনও মহোদয়কে কেউ যদি ট্যাগ করেন বা ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি এই ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে উনি হয়তো একটু দেখতে পারে।
হ্যাঁ
হয়তো উনি
দেখতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো
অন্যান্য কাজে
হ্যাঁ হ্যাঁ
উনি না জানে না ব্যাপারটা,
হ্যাঁ জানে না, বা অনেকগুলো প্রজেক্ট ওনার হাতে, হয়তো এই প্রজেক্টটা একটু অনেক পিছনে চলে গেছে, তাই এটা দেখার পরে হয়তো উনি পদক্ষেপ নিতে পারে।
হুম হুম হুম
আপনারা কেউ যদি ইউএনও মহোদয়ের আশেপাশে যারা আছেন তারা যদি ওনাকে একটু বিষয়টা বলেন, এই ভিডিওটা একটু সেন্ড করে দেন, মেনশন করেন, ওনার দুজনের স্যালারিটা দিয়ে দেখ।
যে দুজনের স্যালারি হচ্ছে না,
এটা
হ্যাঁ হ্যাঁ দুইজন তো খুব বেশি তো আর না, স্যালারিও খুব বেশি না। হ্যাঁ, এই দুইজনের স্যালারিটা হয়ে গেল, একটু পার্মানেন্ট একটা জবের ব্যবস্থা হলো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কিন্তু কারোর প্রতি কোনো অভিযোগ নেই।
অভিযোগ অভিযোগ করেও
হ্যাঁ, আমরা জাস্ট আসছি, একটু ঘুরতে আসছি, পাশাপাশি জাস্ট একটু বকশিস দিলাম। আর এই ভিডিওর মাধ্যমে হ্যাঁ হ্যাঁ কথাটা বলতেছে, আক্ষেপের কথাটা বলতেছে, এটাকে আবার কেউ নেগেটিভলি নেবেন না।
ওনারা ওনাদের কথাটা আমাদেরকে বলতেছে, আক্ষেপের, হ্যাঁ আক্ষেপের কথাটা আমাদেরকে শেয়ার করতেছে। আচ্ছা শোনো,
হ্যাঁ
এইটা আবার প্রচার করার জন্য এখানে আসি নাই, আমরা আসছি অন্য কাজে।
হ্যাঁ হ্যাঁ অন্য কাজে। হ্যাঁ হ্যাঁ
এখানে আসছি ঘুরে দেখতেছি একটা ইতিহাস, যে রাউজানে এরকম একজন মানুষের জন্ম হয়েছে যে কিনা পুরা ভারতীয় উপমহাদেশের মানুষের জন্য
হ্যাঁ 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 হ্যাঁ
কাপাই দিছে।
সংগ্রাম করছে।
হ্যাঁ হ্যাঁ সমাজের জন্য শুভকামনা। হ্যাঁ, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হয়তো আপনার মঙ্গল করুক। হ্যাঁ,
ঠিক আছে।
একটু শুনে ভালো।
সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যেন ওনাদের ভাগ্যের চাকার একটু পরিবর্তন হয়।
আমি।
সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।